হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আমি অনেক অসুস্থ, কিন্তু আজকে আমাদের যেহেতু ইউনিভার্সিটি শেষের দিকে, আজকে আমাদের সাপা ডে হবে লাস্ট ইউনিভার্সিটির, সো এই জন্য শাড়ি পরছি। এটার হচ্ছে গ্রম ভিডিওটাও আমি করছি, তোমরা দেখে নিও যেদিন আপলোড হবে সেদিন। তো এখন যাচ্ছি, বাসার লাইটগুলো আগে সব অফ করে দিই, তারপর বের হই। সো এখন বাজে হলো আমার 11টা থেকে আজকে ক্লাস, এখন হচ্ছে 10টা বাজে, মেট্রোতে করে যাব। সো চলো যাই, আজকে সবাই শাড়ি পরে আসবে সুন্দর সুন্দর। আর আমি হচ্ছে গত কয়েকদিন অনেক অসুস্থ ছিলাম, এই জন্য আমার এখানে একটা জ্বর ঠসা উঠছে, আরও মানে অনেক অবস্থা খারাপ ছিল, অনেক অসুস্থ ছিলাম কয়েকদিন, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো যাই। এই যে আমাদের ছাদ, ছাদটা কিন্তু অনেক সুন্দর, একদিন তোমাদেরকে নিয়ে দেখাবো বিকালবেলা। চলে আসছি আমি মেট্রো থেকে, মাত্র নামলাম। পিয়াল নাকি এর পরের মেট্রোতে আসতেছে, তো ভাবলাম একসাথেই যাই, এই জন্য দাঁড়ায় আসছি। আই লিফটেই যাই, একটা নামার এসকেলেটর দিলেও ভালোই। একদম অনেস্ট অপিনিয়ন বল যে ইউনিভার্সিটি লাইফ যে একদম শেষের পথে, মানে আর কয়েকটা দিন আসছে ক্লাস, তারপর সবকিছু, তোর কেমন লাগতেছে?
খুবই ভালো, আমি অনেক খুশি ক্যাম্পাসে আর আসতে হবে না। কিন্তু এটাও ভেবেও খারাপ লাগতেছে যে বাসায় এত সময় কি করবো, কারো মিস করবো না, তারপরও
মানে কি ভাই, আমাদের সাথে আর দেখা হবে না, আর প্রতিদিন এইসব পাকনামিগুলো করতে পারবি না, এর জন্য খারাপ লাগবে না?
আমার কি করার, সবকিছু একটা বয়স থাকে না।
তোর বয়স শেষ পাকনামি করার?
আর পাকনামি করা যাবে না, চাকরি বাকরি করতে হবে।
পিয়ালের জন্য চাকরি নিয়ে বসে আছে, খালি বলবে আর দিবে চাকরি। আল্লাহ, কেউ শাড়ি পরে নেই কেন? কি রে, আজকে না শাড়ি পাঞ্জাবি ডে বলে, তো তুই সব পাঞ্জাবি পরস নেই কেন? ব্যাগে কি করে পাঞ্জাবি খুলে পর। হ্যাঁ, মানুষ দেখুক।
কি ব্যাপার পলাশ, পাঞ্জাবি কোথায়?
আমার শাড়ি নেই, তোমরা শাড়ি পরে আসছো, আমার শাড়ি থাকলে আমি পরে আসতাম।
পাঞ্জাবি কই?
পাঞ্জাবি সাপাটে তো শাড়ি রে পরতে পারছি। তোমরা সবাই শাড়ি পরছো ভাই, তোমরা কই পাঞ্জাবি পরছো?
সাপারে শাড়ি পাঞ্জাবি, শাড়ি পাঞ্জাবি।
তোমরা শাড়ি, আমিও তো শাড়ি পরতে চাইছিলাম ভাই, আমি মনে প্রাণে শাড়ি পরতে চাইছিলাম, কিন্তু শাড়ি নেই বলে পরতে পারি।
ভেবিক নাই, তারা ভাইব্রেন্টে তুল।
এখন মানে এত সুন্দর করে শাড়ি পাঞ্জাবি সব পরে আসলাম, এখন ক্লাসে খাতা দেখাবে, মানে
আর ওই যে ওই পাশে, ওই যে ক্যামেরা।
সবাই শাড়ি পরতে ব্যস্ত, শাড়ি পরে আসতে সময় লাগে। মানে এখন খাতাটা দিয়ে মন মানসিকতাটা নষ্ট কর। কত পাইছিস?
আমি 15তে পরীক্ষায় 10 পেয়েছি, স্যারকে অনুরোধ করেছি আর 5টা মার্ক বাড়িয়ে দিতে।
অনেক ভালো অনুরোধ, স্যার অনেক খুশি হবে এই অনুরোধ শুনে।
স্যার 10 যারা পেয়েছে তারা 15 হয় না কোনোভাবে?
12 জন পেয়েছে তার পিয়ালার 5 নাম্বার বাড়াইতে চাচ্ছে, ওকে কি দেওয়া উচিত বাড়িয়ে?
আর পারতেছি না, আর অনুরোধ
সে তার দৃষ্টি দিয়ে আমাকে জিজ্ঞেস করে, কি করব? আয়া দুরুস্ত আজ এই মায়ের মনটা ভেঙে দেবো, এটা কি হবে?
মুঝে মোবাইল দো, মুঝে ইন্টারনেট দো।
কাবু
1 hour later.
Piyal আজকে ক্লাসে আরেকটু হলে মরেই যাইতো, মানে ও যা করতেছিল ওকে দেখে আর ভাল লাগতেছে না ক্লাস করতে।
পানির ওর মনে ছিল যে
মানে আজকে মেন জিনিসটা হচ্ছে যে ওর ফোনের মধ্যে এমবিও ছিল না, কিছুই ছিল না, ও ফোন দেখতে পারে নাই।
মানে আমি বলি কেমন ছিল, আমি বলি মাছ যেরকম পানি ছাড়া ছটফট ছটফট করে, পিয়ানো সেরকম আজকে মোবাইল ছাড়া ছটফট ছটফট।
ওর এমবি নাই বলে ও ফোনও দেখতে পারে নাই। ওর হচ্ছে পুরা ক্লাস মানে একদম 1 ঘন্টার ক্লাস দুইটা 2 ঘন্টার ক্লাস করতে করে মানে ও এখন মাথা পাগল হয়ে গেছে ওর। পাবো ফুচকা, আমরা যেদিন চাই ওই দিন ফুচকা থাকে না।
এখানে
পিয়াল আমাদেরকে আজকে বাজেট দিছে, ঠিক আছে, 150 টাকা। এই 150 টাকার মধ্যে আমরা যা খাইতে চাই খাইতে পারবো, মানে বুফে, 150 টাকার বুফে।
এখন 150 টাকায় কি কি খাওয়া যায় সেটাই চিন্তা করতেছি। লেমন মিন্ট কত করে জিজ্ঞেস কর, 30 করে মনে হয়।
তুই কি চটপটি
ফুচকা খাবো? হ্যাঁ চটপটিই খাই, কারণ ফুচকা হা করতে পারবো না, আমার এখানে এমনি ব্যথা করতেছে। ফুচকাটা খেয়ে কেমন লাগলো?
যখন এর আগে দেখছিলাম বেস্ট ড্রাইভার হচ্ছে জঘন্য, ওটা তো ফুচকা ছিল আর এটা তো পানিপুরি, কেউ খাবেন না প্লিজ।
জঘন্য দুইটা পানিপুরি খেয়ে এখন আবার লেমন মিন্ট খাইতে আসছি, দেখি এটা কেমন হয়। ভালো করে বানাই। র্যাক ডে কবে?
আগামী বুধবার
রং হবে? রং আনবে? রং মুখে মাখা যাবে না, এগুলো উঠে না।
ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি
ডাক্তার কি এখনো গেল না সকাল থেকে? ঘোড়ার গাড়িও আনবে, ওয়াও।
আমরা শরাব নিয়ে চিয়ার্স করতে পারি। বোরানি তুই
রিভিউ দেওয়ার টাইম, তাহলে তো ভালোই, 30 টাকায় বোরহানি।
না বলতো ওকে হারাতে ভাই তাড়াতাড়ি কর।
যাক, জঘন্য একটা ফুচকা খাওয়ার পরে ভালো একটা ই খাইলাম, লেমন মিন্ট খাইলাম। লেমন মিন্টটা খাইতে পারেন যারাই আসেন কফি হাটে।
না তুই যাইস দেখবি।
আও চশমা পরি নাই, দেখতেছিও না নিচে কই হাঁটতেছি।
আর এইবার কথা শুনলে
কেন ইভার কথা শুনে, আমার কথা শুনে তো সবসময় ভালোই হয়।
কত যে ভালো হয় আর কিছু বলবো না। এই প্রথম এইবার কথা তো আমরা শুনেই না, এই প্রথম যা শুনলাম তা বাবা
না আমি বলছিলাম যে পিয়াল ওই দিক দিয়ে যাইতে চাচ্ছিলাম, আমি ভাবলাম ওই দিক দিয়ে অনেক রোদ, তাই অন্য রাস্তা দিয়ে আনলাম ঘুরায় ঘুরায়। এখন এখানে আইসাও মানে রোদ।
কেউ এইবার কথা শুনবে না।
এই যে আমি আনছি পুরা লেখা, আমার ভিডিওতে আছে পুরা লেখা।
এবার সর, এবার সর, এবার।
সেই এখানে আমার একটা তুলতেই হবে। জিগায় আবার আইফোন নাকি 16 প্রো লেটেস্ট।
বড় লেখার কারণে তোমার ছবিটা ভালো আসতেছে না, এটা আসতেছে। ছোট করে তুললে তোমারটা ভালো আসবে।
কি হইছে আবার? কি হইছে তোর? আবার কান্দতেছিস কেন? ক্লাসে সারা
মামি মুঝে ঘর জানা হ্যায়।
আজকে পুরোটা ক্লাস কানছস। জেরিনের নতুন গাড়ি, জেরিন নতুন গাড়ি কিনেছে জেরিন। শাড়ি-পাঞ্জাবি দিয়ে শেষ করে সবাই সবার মতো গন্তব্যে রওনা দিয়ে দিছে। আমিও এখন আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। পিয়ালও তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিবে। পিয়ালকে বললাম আজকে আমার বাসায় কাচ্চি রান্না করছি, চাইলে খাইতে পারিস। কিরে, কিন্তু 1 লিটারের একটা বোরহানি।
ওটা খাইতে যাইয়ে দিছি।
ওকে ওকে, কালকে কিন্তু আমি বাসায়, গতকালকে আমি বাসায় কাচ্চি রান্না করছি।
কাচ্চি খাইতে তো যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এটার সাথে না ওই কাচ্চির ক্লিপটুকু দিয়ে দিব। অনেক ভালো হয়েছে কিন্তু, অনেক মজা হয়েছে।
এটা আমি খাওয়ার পর আপনাদের মানে আসল রিভিউটা দিতে পারবো, ওর কথা বিশ্বাস করার কোনো দরকার নেই।
ওই দিন ও সবসময় এগুলোই করে। একদিন খিচুড়ি নিয়ে আসছি, এটার কাহিনী তো মনে হয় আগে কোন এক ব্লগে জানি বলছিলাম যে খিচুড়ি বলতেছে একটু মজা না, বইলা আবার পুরাটাই মানে পুরাটা না মানে খাইতেছে আর বলতেছে মজা না মজা না। পরে ওই দিন আবার ড্রাগন আসছে, বলতেছে ড্রাগন আমি খাইতে পারি না, বইলা দুইটা খাইছে। এটা বইলা দুইটা খাইছে, খাওয়ার বলছে কি একটু মজা না। পরে ইচ্ছা করে ওই ইহির মধ্যেই ওকে আমি আরেকটা বলছি নে, পরে দিয়ে ওটাও নিয়ে খাইতেছে। মানে তুই মাত্র তুই কইতেছিস যে মজা না, একটু মজা না, ভাল লাগে না, তাহলে তুই খাইতেছিস কেন? তো এইরকমই বুঝছেন, কাচ্চি রিভিউ এভাবেই দিবে। যাই হোক, আজকের ভ্লগ এই পর্যন্তই। মাঝখানে হয়তো কাচ্চির ক্লিপটা দিয়ে দিব। সামনে আবার র্যাগডের ভ্লগ আসতেছে। আল্লাহ হাফেজ, bye bye, see you in my next rag day video maybe.
ইভার বাসার কাচ্চি খাচ্ছি, খুব আরাম পাচ্ছি।
আপনার কাছে কেমন লাগতেছে? ভালো? পিয়াল বলছে যে কাচ্চি নাকি ভালো হয়েছে, ওর স্টেটমেন্ট এবার ঠিক আছে। ভিডিওটা শেষ করে দিছিলাম আবার, তাই ভিডিওটা ওপেন করে বললাম।